ও hello friends, good evening and welcome back to my channel Misti Asmi. তো চলো আজ এসেছি বাগুইহাটি মেলায়, তোমাদেরকে নিয়ে যাব মেলা ঘুরতে। তো চলো তোমরা সাথে। মেলা চালু হয়ে গেছে, আর আগের বছর এসেছিলাম এই মেলাতে, আগের বছরের মতো এই বছর এসেছি।
ঢুকিয়ে আছে।
চলো কি কি আছে মেলার ভেতরে এন্ট্রি নেবো, নিয়ে দেখাবো। আর
আগের বছর এই মেলাটার নাম অন্য কিছু ছিল।
হ্যাঁ, তাই আমাদের আসতে একটু অসুবিধা হয়েছে। সাজিয়েছে রাস্তার ওপরটা, খুব সুন্দর দেখতে লাগছে, অনেক কিছু বিক্রি হচ্ছে, সবই দেখবো কি বিক্রি হচ্ছে না হচ্ছে। তো চলো।
কালকে দিয়ে চালু হবে না?
হুম
আরে
চলো বন্ধুরা মেলায় যাওয়া যাক।
ব্যাগ নিলে না তুমি।
তো বন্ধুরা চলো মেলার ভেতরে এন্ট্রি নেওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলে, অবশ্যই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো মেলার ভেতরে এন্ট্রি নেওয়া যাক। আর আগের বছরের মতো এবছরে চলে এসেছি সেই বাগুইহাটি মেলায়। তো চলো এবার ঢুকে পড়ছি। আর বন্ধুরা ঢুকেই সামনে দেখতে পাচ্ছি খাবারের স্টল। বন্ধুরা ঢুকে পড়েছি বাগুইহাটি মেলায়, আর বেশ ঠান্ডা পড়েছে আজকে, হঠাৎ করেই আর কি ঠান্ডাটা এসছে। তো ভালো ভিড় হয়েছে, লোকজন টুকটাক কেনাকাটাও করছে। চলো হুম দেখি আর কি বিক্রি হচ্ছে কোথায়।
আগের বার ফাঁকা ছিল।
এখানে হরেক মাল দশ টাকা।
পনেরো টাকা।
চলো দশ টাকায় কি বিক্রি হচ্ছে দেখা যাক। খাবার তো বন্ধুরা দেখো এখানে প্রচুর রাইডস রয়েছে, যেখানে সবাই চড়তে পারবে। আচ্ছা মেরিগো রাউন্ডটা এখনো লাগাইনি, জানি না কেন। তো এখানে চল্লিশ পঞ্চাশ টাকার হরেক মাল, ঠিক আছে। এই যে বাহ,
বললাম তো বাইরে দিয়ে ওইটা
প্রচুর জিনিস বিক্রি হচ্ছে। এখানেও আছে হরেক মাল পনেরো টাকা কুড়ি টাকা, এখানে দশ টাকা নেই, পনেরো টাকা কুড়ি টাকা। তাই এখানে একটু ভিড় কম।
এই দেখো ওইগুলো পনেরো টাকা, মানে ওই ক্লিপ।
কোন না না আছে তো আমার হাত ছড়ি আছে, গোলাপ।
আরে মেলা দেখছি ওরা তাহলে অনেক দাম বলে।
হুম ভিডিও গেমস,
দে বাচ্চাটাকে।
ভুলভাল। এখন কিন্তু শীতকালীন প্রচুর মেলা হচ্ছে। তোমরা কারা কারা মেলা যেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমি কিন্তু মেলায় যেতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। ছোটো থেকেই মেলায় যেতে খুব ভালো লাগে। মেলায় গেলেই মেলার খাওয়া দাওয়া, জিনিসপত্র কেনাকাটা আর এইরকম বিভিন্ন বাচ্চাদের চড়ার জন্য রাইডস, যেগুলো দেখলে সত্যি মন ভরে যায়। তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। তো চলো এখানে দেখো কি আছে, আসি দেখি। তো দেখো এখানে সুন্দর করে প্রচুর রাউন্ডস রয়েছে যেটা বাচ্চারা চড়তে পারবে, আর প্রচুর দারুণ দারুণ।
এটা হাইটের হয়ে যাবে, এটা দেখো।
হ্যাঁ অনেকটা উঁচু, এগুলো কুড়ি মিনিট করে পঞ্চাশ টাকা। তো এখানে প্রোগ্রামও হচ্ছে। তো ওইদিকে বিজ্ঞান প্রদর্শনী হচ্ছে, আগের বারের মতো আমরা এবারেও যাব। তো বন্ধুরা এইখানে হচ্ছে বিজ্ঞান প্রদর্শনী, তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো এখানে কি সায়েন্স এক্সপেরিমেন্ট হচ্ছে। চলো তোমরা ভিডিওতে সাথে থাকো, প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিও দেখতে থাকো। আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখে নিও। তো
বানানো হয়েছে। এটা হলো এই কার্ডটা যাদের কাছে মিলিটারি লোক আছে ওদের কাছেই থাকবে, যাতে ওরা এখানে যখন পাস করাবে তখন এটা খুলে এদেরকে পাস করিয়ে দিয়ে যাবে। আর যদি কোনো টেরোরিস্ট গাড়ি বা হাইজ্যাকার গাড়ি মিলিটারিতে আনা করে সাকসেস করে, তখন এটা এই স্পাইকটা উঠে যাবে
আর
আর ওটাকে আটকাবে।
এটা কি আছে?
এটা হলো ওয়াটার কন্ট্রোল ফর ইরিগেশন। আমাদের চাষের জমিতে ইরিগেশনে যখন জল এক্সেস না চলে যায়, ওটার জন্য আমরা মেজারমেন্ট করে দিয়েছি, যেখানে একটা মিনিয়েচার সার্কিটের মাধ্যমে যতটা জল দরকার ততটাই যাবে। যেমন আমি যদি এক টিপি তাহলে এক লিটার জল যাবে বা একশো লিটার জল যাবে, ওরকম করে বানানো হয়েছে। এক্সেস ওয়াটার লস আর ওয়াটার পলিউশন যদি না হয়।
এরকম। ও,
এটা কি আছে?
এটা একটা ওয়াটার ট্যাঙ্ক গেলাম, যখন অনেক সময় ট্যাঙ্ক ওভারফ্লো হয়ে ওয়েস্ট হয়ে যায় জল, ওটার জন্যই এরকম দুটো তার একটা জলের ভেতরে থাকে, যখনই জলটা তার টাচ হয় এরকম আওয়াজ হয়। এটাই ওর জন্য জলটা সেভ করার জন্য এরকম।
বেশি জল না। এটা কি আছে?
এটা বলতে গেলে মাটিতে কত জল আছে নাকি নেই সেটা আর কি দেখা।
ওয়াটার ডিটেক্টর বলবি না, ওয়াটার ডিটেক্টর।
বলছি তো দাঁড়া, এটা হলো ওয়াটার ডিটেক্টর। এটা মাটিতে বলতে গেলে জল আছে নাকি নেই সেটা দেখো, যখন জলটা থাকবে তখন এটা আর কি আলোটা জ্বলবে।
তখন জল দিলে আবার আলোটা বন্ধ হয়ে যাবে, তাই তো? জল দিলে আলোটা বন্ধ হয়ে যাবে।
না না, জলটা থাকলে আলো জ্বলবে, আবার যখন জলটা শেষ হয়ে যাবে, মানে একদমই আর কি কম হয়ে যাচ্ছে, তখন আলোটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, কি আছে?
এটা হলো টাচ, এতে আমরা বুঝতে পারবো যে আমাদের বডিতে কারেন্ট ফ্লো করছে। তার জন্য একটা প্র্যাকটিক্যাল বানিয়েছি, এখানে আঙুল দাও আর বুঝে যাও যে কারেন্টটা ফ্লো করছে।
কারেন্ট মারবে তো?
এরকম করে
দুটো হাত দিয়ে করতে হবে।
লাইট জ্বলছে, কারেন্টটাকে আটকিয়ে দেয়, আমাদের বডির ভেতরে কারেন্টটাকে আটকিয়ে দেয় মনে হয়, তার জন্য এটা জ্বলে না বেশি করে। এখানে আঙুলটা দিয়ে রাব করে লাগাও, দেখো না না তুমি বেশি কারেন্ট লাগবে না।
কারেন্ট মারবে?
এখানে হাত দাও,
ওরা আমাদের সাথে লিঙ্ক আছে।
বেশি জ্বলছে।
হ্যাঁ আমারটা অল্প।
এটা কি আছে ভাই?
হ্যাঁ, এটা একটা বল আছে, ঠিক আছে? এই বলটাকে তুমি ধরো একজন, ধরলে পড়েছে, পিছন থেকে করলে চলবে। ঠিক আছে, তাহলে কংগ্রাচুলেশন, ঠিক করলে। হ্যাঁ, এই বলটাকে তুমি ধরো, ধরো,
হ্যাঁ
ধরে এবার হ্যাঁ, এখানে ধরো, এবার আস্তে আস্তে এমন করে আনো। কোনো একটা অ্যাট্রাকশন ফিল হচ্ছে?
হ্যাঁ
এটা কেন ফিল হচ্ছে বলছি বলছি এটা কেন ফিল হচ্ছে, কেন এখানে সব প্ল্যানেটের গ্র্যাভিটিটা বোঝাচ্ছে। লাইক ইউরেনাসে নিয়ে এসো বলটা, এটা টানছে না, এর মানে হচ্ছে ইউরেনাসে একটু টানা গ্র্যাভিটি আছে।
হ্যাঁ
নেপচুনে নিয়ে এসো, উঠে যাচ্ছে একটু বলটা, দেখো এটা তাই নেপচুনের গ্র্যাভিটি বোঝাচ্ছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। সব আলাদা আলাদা আছে।
সেটা একটা ফুটবল গেম, ঠিক আছে? তোমরা সবাই জানো তো ফুটবলের গেমটা শুরু হয় যখন বলটা মাঝখানে থাকে, তাই তো? তো তুমি হচ্ছে যে তিনটে চান্স দিলা, এখানে ম্যাগনেট লাগানো আছে যেটা ডাইরেকশনটা চেঞ্জ করে দিচ্ছে। কনসেন্ট্রেশন করলে একদম এখানে পড়ে যেতে পারে। হ্যাঁ, সো এটা এটা একটা।
তো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি। তো তোমরা দেখতে পেলে কী কী সায়েন্স এক্সপেরিমেন্ট হলো, ওরা আমাদের দিয়ে দেখালো, আমাদেরকে বোঝালো। খুবই সুন্দর একটা ছোট্ট বিজ্ঞান প্রদর্শনী হলো, খুব ভালো লাগলো দেখতে, মানে সায়েন্স এক্সিবিশন আর কি, খুবই সুন্দর। আর প্রতি বছর কিন্তু ওরা এই মেলাটার মধ্যে কিন্তু এই জিনিসটা করে, বিভিন্ন ধরনের নতুন নতুন জিনিস নিয়ে আসে, যেটা সত্যি খুবই আনন্দদায়ক। এবং ছোটো ছোটো বাচ্চা আসুক বা বড় কোনো লোক আসুক, তাদের কিন্তু খুবই একটা আনন্দের জিনিস হচ্ছে এইটা। তো যাই হোক চলো এবার ওই দিকটায় নিয়ে যাই তোমাদের, মেলাটা ওই দিকটাও ঘুরে দেখাই। ওই দিকটাতে যত সম্ভব দেখতে পাচ্ছি আমি, ওখানে কিন্তু জামা কাপড়ও বিক্রি হচ্ছে। তো মোটামুটি ভালোই ইয়ে হয়েছে, বড় হয়েছে। আর মেলাটা শুরু হয়েছে ফার্স্ট জানুয়ারি থেকে, দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি মেলাটা চলবে সাতই জানুয়ারি অবধি। তো যদি তোমরা কেউ আসতে চাও বাগুইআটি মেলায়, তো চলে আসতে পারো নারায়ণগঞ্জ লেনের একদম পাশ দিয়ে ধাপার মাঠের কাছে। তো যাই হোক, এটা হচ্ছে নজরুল ময়দানে। তো আর লেট কেন, চট জলদি চলে আসো সবাই মিলে মেলাটা দেখতে। তো চলো বন্ধুরা আরও সামনে যাই, দেখি কি আছে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু ছোটোখাটো বড় সব রকমের মোটামুটি স্টল দিয়েছে। আর বিশেষ করে বন্ধুরা, যেহেতু আজকে হঠাৎ করে খুব ভালো পরিমাণে শীত পড়ে গেছে, তাই ভীষণ ভীষণ ঠান্ডা লাগছিল। তো যাই হোক চলো এবার বেরোনোর পথে, এবার বাইরের দিকে বেরোতে হবে। তবে হ্যাঁ, কিছু খেতে তো হবে, মেলায় এসছি আর কিছু না খেলে কীরকম একটা লাগে, ঠিক তাই না? তো ভাবছি চলো ওখান থেকে ছোটো গজা কেনা যাক, চলো।
এই গজা কিনেছি, কম হোক।
মেলায় একবার মেলা দিয়ে গজা কিনে খাবে না তাই কখনো হয়?
তো বন্ধুরা বিশ্বাস করো খেতে ভালো ছিল গজাটা। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো আমার আজকের এই বাগুইহাটির মেলার ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, বেল আইকনটাও ক্লিক করে দিতে ভুলো না। চলো তোমাদের সাথে আবার নতুন ব্লগে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। চলো টাটা।